Everyone, assalamu alaikum, it's me Rohan and welcome to my new vlog. And অনেক দিন পর ব্লগ আনতেছি কেন, অনেক সমস্যার কারণে ভিডিও করা সম্ভব হয় না, আর অনেক দিন ভিডিও ছাড়িও নাই। আর ইনশাল্লাহ এখন থেকে ভিডিওগুলো সম্পূর্ণ ছাড়বো। আর এই জন্য ভিডিও ছাড়ার কোনো টপিক পাই না, এর জন্য ভিডিও করা হয় না। এখন থেকে ইনশাল্লাহ ফুল ভিডিও দিব। তো এমনি এই কোনো ভিডিওই ছাড়া হয় না, এখন থেকে ছাড়বো। সো এখন মনে করছি কি করা যায়, এখন আমি যেহেতু ঘরে বসে বসে কিছু ড্রয়িং করি বা কিছু আর্ট করি, তো এর জন্য আমি কিছু মনে করছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমি আজকে দেখাবো। তো আমি মানে আজকে ড্রয়িং করতে পারি বা নাও করতে পারি, কিন্তু তোমাদের দেখাবো যেগুলো আমি বাসায় থেকে করছি সেগুলো আমি তোমাকে এখন দেখাই। পরে ইনশাল্লাহ এরকম নিয়ে একটা ড্রয়িং নিয়ে ভিডিও বানাবো, এটা দেখার জন্য তোমরা অপেক্ষা থাকতে হবে, কেন এটাও সুন্দর একটা ভিডিও আনবো তোমাদের জন্য। তো চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওতে লাইক করে দাও। তার জন্য এখন আমি সব কিছু আনি, তারপর দেখা হচ্ছে। এখন তাড়াতাড়ি করে এখান থেকে আমি এখন খাতাটা বের করে এখন তাড়াতাড়ি করে তোমাদের দেখাতে হবে। তো আমি খাতাটাকে বের করে নিতে হবে,
তাড়াতাড়ি করে এখন বের করে নিই, তার জন্য ভিডিও করা সম্ভব না, বার করে নিই।
এখন বার করা হয়ে গিয়েছে, এখন তাড়াতাড়ি দেখাই। সো এটা প্রথমে চলে এসেছে, আর কি কিছু করার নেই। তো এইটা আমি বসে বসে এটা কি দেখে যে আঁকছিলাম, মানে ভাবি আর কিছু একটা ছবি দেখেই বানাই। তো মোবাইলে শর্টসে এইগুলো দেখছিলাম, পাই এখান থেকে কাটিং করে আমি একটা আঁকছিলাম, সেটা মোটামুটি হয়েছিল। পরে আমি ফার্স্ট এইগুলাই আঁকতাম, এইগুলো আমার আগেরগুলো নাই, তাও এখন কিছু করার নাই, আগেরগুলো অনেক কারণে মানে পাইতেছি না বা অনেক নষ্ট হয়ে গিয়েছে। এখন এটাই আছে, এটা মানে এগুলো দিয়ে প্র্যাকটিস করতাম আগে। এখন এইটা আঁকছিলাম। তো এরকম বেশি একটা আঁকি না, আর আঁকছিলাম, কিন্তু এগুলো এখন আমার কাছে নাই বা অনেকজনে নিয়ে গিয়েছে, আর কিছু করার নাই। পাশে পাশে যাদের দেখাই তারা পছন্দ করে একটা একটা নিয়ে যায়, এবার কিছু দিয়ে দিতেই হয়, আর চাইলে আর কি বা করার। অনেকগুলোই আঁকছিলাম, এখন নাই। কিন্তু ইনশাল্লাহ তোমরা যদি লাইক করো তাহলে আমরা এরকম আর্টিং ভিডিও আনবো বা এরকম ভিডিও আনার চেষ্টা করব। সো এই আঁকছিলাম যেগুলা তোমরা তো এখন দেখছিলাই। তো এটার মধ্যে আঁকার মধ্যে এটাই তো ফার্স্ট আঁকছিলাম তোমাদের, এটা ফার্স্ট আঁকছিলাম যেটা তোমরা দেখছো যে ভিডিওটাতে। আর এইটা আমার কাছে ভালো লাগছিল কেন, এটাই আমি আঁকছিলাম অনেক কষ্ট করি। তো এটাই
তো সব আমি নিজে অনেক কষ্টের ফল এগুলো হয়। তো তোমরা কারা কারা মানে আর্ট করাটা পছন্দ করো কমেন্টে বলতেই পারো, কমেন্ট বক্সটা ফাঁকাই রয়েছে, তোমরা এখনই যেয়ে বলতে পারো। তো ইনশাল্লাহ এমন এক আমি তোমাদের আর্টিং ভিডিও আনবো, এর জন্য চ্যানেলটা লাইক করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলে যেতগুলো ভিডিও আসবে লাইক করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। আর কেন নিউ নিউ ভিডিও আসতেছে, যেহেতু তোমাদের দেখতে ভালো লাগে। আর আমি মনে করেছিলাম যে প্রত্যেক দিন ভিডিও দেওয়া সম্ভব না, এখন সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, বড় মানে ব্লগ বড় ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এমনি শর্টস আসতেই থাকবে এবং কি আর্টেরও অনেক শর্ট ভিডিও আসতে চলেছে, এর জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সো আজকের মতন এতটুকুই থাকুক, নেক্সট কোনো ভিডিওতে আরও জোস করে আবার আসবো। তো let's bye.